আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নিয়ে একটি ভিডিও প্রকাশিত হয়েছিল আমাদের চ্যানেলে। সেই ভিডিও প্রকাশের পরে অনেকেই জানতে চেয়েছেন ঢাকায় আর কোন কোন জায়গায় সরকারি খরচে বা বিনামূল্যে বিভিন্ন প্রশিক্ষণ নেওয়া যায় সেই সংক্রান্ত ভিডিও প্রস্তুত করতে। আসলে বন্ধুরা, দেশব্যাপী কোথায় কোথায় এরকম ফ্রি প্রশিক্ষণ রয়েছে এসব বিষয়ে জানতে চেয়েছেন আপনারা, তারই প্রেক্ষিতে আজকের ভিডিও। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টার B K T T C Dhaka, এখানে কি কি ধরনের প্রশিক্ষণ নেওয়া যায় সে সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কোন কোন কোর্সগুলো ফ্রিতে করতে পাওয়া যায় এবং কোন কোন কোর্সগুলো করলে বিদেশে কাজের সুযোগ পাওয়া যায় বা সরকারি প্রক্রিয়ায় বিদেশ যেতে যেই কোর্সগুলো করলে, যেই সার্টিফিকেটগুলো নিলে আপনারা সুবিধা পাবেন, সেই সমস্ত আলোচনা ভিডিওর শেষ পর্যন্ত দেখলে পেয়ে যাবেন। বন্ধুরা, B K T T C Bangladesh Korea technical training centre, এটি মিরপুরে অবস্থিত। এই হলো তার অ্যাড্রেস বা ম্যাপ, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আচ্ছা, এবার আসি যে এখানে কি কি কোর্স আপনারা করতে পারবেন। বন্ধুরা, অনেকগুলো কোর্স এখানে চলমান আছে। আপনারা হলো বিদেশগামী বন্ধুরা এখানে অনলাইনে আবেদন করতে পারবেন এবং অভিবাসী কর্মীরা যারা হলো ই লার্নিং প্ল্যাটফর্ম রয়েছে, যারা ঘরে বসেও কিন্তু অভিবাসন প্রক্রিয়ার জন্যে আপনারা এখান থেকে শিখতে পারেন। তো এর জন্য এই অপশনে গিয়ে ক্লিক করবেন, অভিবাসী কর্মীদের লার্নিং প্ল্যাটফর্ম, এখানে ক্লিক করলে আপনারা এই রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ করতে হবে, দেন আপনারা যেতে পারবেন আপনাদের প্রত্যাশিত কাজে। এখানে এই তথ্যগুলো। তো আজকের ভিডিওর উদ্দেশ্য আসলে হচ্ছে যে এই রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করা না, অন্য একটা ভিডিওতে আমরা এটা দেখাবো, এখানে দেখিয়ে নিলাম। আচ্ছা, এরপরে হলো অনলাইনে অ্যাডমিশন নিতে পারবেন। বর্তমানে এই মুহূর্তে যে বিষয়গুলোতে চলতেছে সেখানে হলো অ্যাসেট প্রকল্পের প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি চলমান রয়েছে, অ্যাসেট প্রকল্পের প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি চলমান রয়েছে। তো কোন কোন কোর্সগুলো এই মুহূর্তে করতে পারবেন আমরা আপনাদেরকে দেখাই। বন্ধুরা, প্রবাসী কর্মীরা উন্নয়নের অংশীদার, সমুন্নত রাখব তাদের অধিকার। Skilled BD তাই বলে যে দক্ষ কর্মশক্তি বাংলাদেশের সম্পদ। দক্ষ কর্মশক্তি যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গিয়ে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি ডলার বাংলাদেশে পাঠাচ্ছেন, তারা আমাদের এই প্রজন্মের মুক্তিযোদ্ধা বলা যায় তাদেরকে। তাদের হাত দিয়েই আসলে দেশটা গঠিত হচ্ছে। তো আমরা প্রবাসী ভাই বোনদেরকে স্যালুট জানাই।
আচ্ছা, এখানে অ্যাসেট প্রকল্পের আওতায় সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ কোর্সে যে ভর্তিগুলো আবেদনগুলো চলছে, কম্পিউটার অপারেশন চার মাস মেয়াদি, সিএনসি মেশিন অপারেশন চার মাস মেয়াদি, ড্রাইভিং চার মাস মেয়াদি, সুইং মেশিন অপারেশন চার মাস মেয়াদি, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিংস চার মাস মেয়াদি। এগুলো হচ্ছে বন্ধুরা এনএসডিএ লেভেল থ্রি সার্টিফিকেট পাবেন বা বিটিইবির level three three two three two two এই লেভেলের সার্টিফিকেটগুলো পাবেন। আচ্ছা, ভর্তির যোগ্যতা হতে হবে কম্পিউটার অপারেশন আর সিএনসি মেশিন অপারেশনের জন্য ন্যূনতম এসএসসি পাস, আর driving, sewing machine operation, plumbing and pipe pipe ফিটিংসের জন্য ন্যূনতম জেএসসি পাস হইতে হবে। তো এই কোর্সগুলো হচ্ছে প্রতি ছয় প্রতি চার মাস পর পরই শুরু হয়, আপনারা অনলাইনে আবেদন করে ভর্তি হতে পারবেন। তো এই হলো আবেদন। আচ্ছা, আর যে যে কোর্সগুলো হচ্ছে প্রতি তিন মাস পর পর তিন মাস মেয়াদি যে কোর্সগুলো সেগুলো এখন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। বিএমইটির দক্ষতার সনদপ্রাপ্তদের দেশ বিদেশে চাকরির সুযোগ রয়েছে। আচ্ছা, এই কোর্সগুলোও কিন্তু আপনারা ফ্রিতে করতে পারবেন। Machine tools operation with C N C operation তিন মাস মেয়াদি, লেভেল এক, চল্লিশটি আসন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। কনজিউমার বা জেনারেল ইলেকট্রনিক্স, এটা তিন মাস মেয়াদি, এটা লেভেল ওয়ান সার্টিফিকেট দেওয়া হবে। গ্রাফিক্স ডিজাইন, এখানে কম্পিউটার জানা থাকলে আপনি ভর্তি হতে পারবেন, তিন মাস মেয়াদি, লেভেল দুই আর আসন সংখ্যা চল্লিশ, এসএসসি পাস হইতে হবে। কম্পিউটার অপারেশন, এটার জন্য তিন মাস মেয়াদি course, level one N T V Q F level one দেওয়া হবে এখানে, আসন সংখ্যা চল্লিশ। Mechanical drafting with AutoCAD two D three D, এটা তিন মাস মেয়াদি কোর্স, লেভেল ফোর, আসন সংখ্যা চল্লিশ, শিক্ষাগত যোগ্যতা S S C. CAD operation two D three D তিন মাস মেয়াদি কোর্স করানো হয়, লেভেল তিন, আসন সংখ্যা চল্লিশ, এসএসসি পাস হইতে হবে। আচ্ছা, অটো মেকানিক্স, অটো মেকানিক্সে তিন মাস মেয়াদি, এখানে লেভেল ওয়ান দেওয়া হবে সার্টিফিকেট, আর ন্যূনতম জেএসসি বা এইট পাস হইতে হবে। রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, এটা তিন মাসের কোর্স, লেভেল ওয়ান সার্টিফিকেট দেওয়া হবে, চল্লিশ জন নেওয়া হবে, অষ্টম শ্রেণীর ন্যূনতম পাস হইতে হবে। আর ইলেকট্রিশিয়ান ইলেকট্রিক হাউজ ওয়ারিং তিন মাস মেয়াদি, লেভেল ওয়ান লেভেল টু দুইটাতেই দেওয়া দেওয়া হবে সার্টিফিকেট, চল্লিশ জনের সিট দেওয়া হবে। ম্যাশন তিন মাস মেয়াদি, লেভেল ওয়ান, এটাতে বিশ জনের। রড বাইন্ডার তিন মাস মেয়াদি, লেভেল ওয়ান দেওয়া হবে। টাইলস ফিক্সার তিন মাস মেয়াদি, লেভেল ওয়ান দেওয়া হবে। সুইং মেশিন অপারেটর তিন মাস মেয়াদি, লেভেল দুই দেওয়া হবে certificate. Welding and fabrication arc O gas, এটা তিন মাস মেয়াদি, লেভেল ওয়ান দেওয়া হবে, চল্লিশ জন নেওয়া হবে এইখানে। Pipe fitter plumbing and pipe fittings, এখানেও লেভেল ওয়ান দেওয়া হবে, তিন মাস মেয়াদি, চল্লিশ জন সিট দেওয়া হবে। তো এই মোটামুটি হলো এই কোর্সগুলো হচ্ছে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে দেওয়া হয়। এরপর আমরা হলো চলুন আপনাকে ওদের ওয়েবসাইটটাও একটু দেখিয়ে নিয়ে আসি। Bkttc dot gov dot B D আপনি এখান থেকে হলো করতে পারবেন। এখানে হলো মূল পাতা আছে, অ্যাপ্লাই অনলাইনে কাজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে furniture and making, carpentry shutter, mason, rod binder, tiles fixer, machine machine tools practice O C N C operation, aluminium fabrication. তো এই যে এইখানে আপনারা হলো ও অ্যাপ্লাই অনলাইন করতে পারেন। তারপরে pipe fitter, plumbing and pipe fitting, welding, sewing machine operation, general electronics, mid level garment supervisor, quality control management. তো এই কোর্সগুলো কিন্তু এই যে যেমন ধরুন এখান থেকে গিয়ে আপনি হলো এই কোর্সগুলো থেকে আপনি ভর্তি হতে পারবেন। এখান থেকে ছয় মাস মেয়াদি কোর্স দেওয়া হবে। রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ছয় মাস মেয়াদি সার্টিফিকেট দিবে হলো বিএমইটি। ইলেকট্রিশিয়ান ছয় মাস মেয়াদি সার্টিফিকেট দিবে বিএমইটি। ইলেকট্রিক্যাল মেশিন মেইনটেন্যান্স ছয় মাস মেয়াদি সার্টিফিকেট দিবে বিএমইটি। কম্পিউটার প্রশিক্ষণ ছয় মাস মেয়াদি সার্টিফিকেট দিবে B M E T. Architectural drafting with AutoCAD ছয় মাস মেয়াদি, এটা বিএমইটি সার্টিফিকেট দিবে। গ্রাফিক্স ডিজাইন ছয় মাস মেয়াদি সার্টিফিকেট দিবে বিএমইটি। সিভিল অটোক্যাড সার্টিফিকেট দিবে বিএমইটি। মেকানিক্যাল বিএমইটি সার্টিফিকেট দিবে। Furniture making and carpentry shutter, এটার জন্য ছয় মাস মেয়াদি কোর্স, অষ্টম শ্রেণী পাস, বিএমইটি সার্টিফিকেট দিবে। Mason, rod binder, tiles fixer ছয় মাস মেয়াদি বিএমইটি সার্টিফিকেট দিবে। মেশিন টুলস প্র্যাকটিস ও সিএনসি মেশিন অপারেশন অষ্টম শ্রেণী পাস, বিএমইটি সার্টিফিকেট দিবে। অ্যালুমিনিয়াম ফেব্রিকেশন তিন মাস মেয়াদি, অষ্টম শ্রেণী বিএমইটি সার্টিফিকেট দিবে। Pipe fitter, welding and fabrication, six G welding, TIG and MIG welding, এগুলো তিন মাস মেয়াদি কোর্স। জেনারেল ইলেকট্রনিক্স এটা সার্টিফিকেট দিবে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড অর্থাৎ বিটিইবি। আর সুইং মেশিন অপারেশন এটার জন্য আবার বিএমইটি সার্টিফিকেট দেবে। মিড লেভেল গার্মেন্টস সুপারভাইজার ছয় মাস মেয়াদি কোর্স, বিটিইবি সার্টিফিকেট দেবে। Quality control management B T E B certificate দেবে ছয় মাস মেয়াদি। কোরিয়ান ভাষা প্রশিক্ষণ কোর্স এটা দুই মাসের জন্য দেওয়া হবে, এটা হলো বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড এটা দিয়ে সার্টিফিকেট দেবে। ড্রাইভিং প্রশিক্ষণ দুই মাস মেয়াদি, এটাও বিটিইবি সার্টিফিকেট দেবে। হাউসকিপিং এটা মহিলাদের জন্য দুই মাস মেয়াদি, এটা পঞ্চম শ্রেণী পাশ হলে হবে, এটার জন্য বিএমইটি সার্টিফিকেট দেবে। আর ওই বিদেশ যাত্রার জন্য যেই কোর্স একুশ দিনের সেটাও কিন্তু হলো এই বিএমইটি থেকে করা যাবে। তো বন্ধুরা, এটা ছিল আপনার এই কোর্সগুলো করলে যে সুবিধা, যে আপনি বিদেশে সরকারিভাবে যেই বিজ্ঞপ্তিগুলো আসে সেগুলোতে আপনি অতি সহজেই এই সার্টিফিকেটগুলোর মাধ্যমে আপনি বিদেশে যেতে পারবেন। আর এখানে হলো ন্যূনতম একটা খরচ আছে, যেটা হলো যে ভর্তির যোগ্যতা এসএসসি পাস, ক্লাস শুরুর তারিখ হচ্ছে অনূর্ধ্ব মানে সরি ক্লাস শুরুর তারিখে বয়স হইতে হবে ন্যূনতম বিশ বছর, এক এক বছর বা ছয় মাস মেয়াদি হলো আপনাদের এই কোর্সগুলো। ভর্তির আবেদনপত্র মাত্র ষাট টাকা দাম, আর সর্বমোট খরচ হলো বারোশো একাত্তর টাকা, এর মধ্যেও কিছু টাকা ফেরত পাওয়া যায়। আচ্ছা, ছয় মাস তিন মাস মেয়াদি কোর্সের ভর্তির মাসগুলো হচ্ছে ডিসেম্বর, মার্চ, জুন, সেপ্টেম্বর। এগুলোতে হচ্ছে যে ছয় মাস মেয়াদি এবং তিন মাস মেয়াদি কোর্সগুলোতে ডিসেম্বরে শুরু হয়, মার্চে শুরু হয়, জুনে শুরু হয়, সেপ্টেম্বরে শুরু হয়। আর দুই মাস মেয়াদি স্বল্প মেয়াদি কোর্সে সব সময় ভর্তি করানো হয়, আপনি যখন যাবেন তখনই গিয়ে ভর্তি হয়ে ক্লাসগুলো শুরু করতে পারবেন। আর ক্লাসের সময় হয় সাড়ে সাতটা থেকে দেড়টা পর্যন্ত, এটা হচ্ছে বই। আর বিকেলের সময়টা হচ্ছে কিন্তু হচ্ছে স্ব অর্থায়নে করতে হবে, সেটা দুইটা তিরিশ থেকে ছয়টা। আর ক্লাস শুরুর তারিখে হচ্ছে ছাব্বিশ ষোলো থেকে পঁচিশ বছর, আর বৈকালীন হচ্ছে আঠারো থেকে সাঁইত্রিশ বছর। গার্মেন্টস ট্রেডের ক্ষেত্রে বয়স হচ্ছে সকালে ও বিকেলে, এটা হলো ষোলো থেকে পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে। আর ভর্তির সময় মনোগ্রামযুক্ত গেঞ্জির জন্য অতিরিক্ত সত্তর টাকা দিতে হবে। যদি আপনি এখানকার যে টি শার্ট নিতে চান সেজন্য সত্তর টাকা দিতে হবে। আর বিস্তারিত তথ্যের জন্য কেন্দ্রের তথ্য কেন্দ্রে বা প্রশিক্ষণ শাখায় বা হিসাব শাখায় যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যদি আরও কোনো প্রশ্ন থাকে এই সংক্রান্ত, তাহলে আপনি সেটা আমাদের কমেন্ট বক্সেও জানাতে পারেন, আমরা সেই তথ্যগুলো আপনাদেরকে দিব। তো আবারও বলি, এই কোর্সগুলো করলে আপনার বিদেশ যাত্রার সম্ভাবনা অনেক বাড়বে। আপনি বিদেশে যদি বেসরকারিভাবেও যান তবু এই কাজগুলো পারার দরুন আপনার বেতন বাড়বে। সুতরাং দক্ষতা অর্জন করে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিন এবং এই দক্ষতাগুলো অর্জন করলে দেশেও আপনি কাজ শুরু করতে পারবেন নিজে এবং যে কোনো কোম্পানিতে। তো সবার জন্য শুভকামনা রইল, সকলে দক্ষতা অর্জন করুন এবং নিজের জীবনকে সুন্দর করুন। সবার জন্য শুভকামনা রইল। আর Skilled BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।